একটা কথা মনে রাখবেন, এই নাক বন্ধ হয়ে রাত্রিরে ঘুম না আসাটা যদি ঘন ঘন হয়, এটা যদি আপনার সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সাইনোসাইটিস হচ্ছে। এই নাক বন্ধ হওয়াটা যে কি সমস্যা, এটা ঠিক যার না হয়েছে সেই ছাড়া কিন্তু কেউ বুঝতে পারবে না। Welcome to Dactar Babu YouTube channel. আমার নাম ডক্টর অর্জুন দাশগুপ্ত, আমি একজন নাক কান গলা বিশেষজ্ঞ। আজকের টপিক হচ্ছে নাক বন্ধ হলে করণীয় কি। এই নাক বন্ধ হওয়াটা যে কি সমস্যা, এটা ঠিক যার না হয়েছে সেই ছাড়া কিন্তু কেউ বুঝতে পারবে না। ইনফ্যাক্ট বাড়ির অন্যান্য লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারাও কিন্তু ঠিক বোঝে না যে এক্স্যাক্টলি সমস্যাটা কি। তো নাক বন্ধ হলে নাক বন্ধ তো হয়ই, তার সাথে গন্ধ পাওয়া যাচ্ছে না, তাই খিদেটাও ঠিক মতো পায় না, কারণ খাবারের স্বাদও পাওয়া যায় না। রাত্রিবেলা ঘুমোতে গেলে মুখ দিয়ে শ্বাস নিতে হয়, মুখ দিয়ে শ্বাস নিতে গেলে মুখটা শুকিয়ে যায়, মুখ দিয়ে ঘন ঘন জল খেতে হয়, ঘন ঘন জল খেলে ঘন ঘন বাথরুমে যেতে হয়, গলাটা একটা চচ্চড়ে ব্যথা হয়, এবং নানা রকম সমস্যা সারা রাত ধরে হয়ে থাকে এবং অনেকে অনেক সময় ঘুমোতেও পারে না। আর তার উপর যদি নাক বন্ধ হয়ে নাকে ব্যথা হতে শুরু করে, কিংবা সাইনাসের ব্যথা হতে শুরু করে, কিংবা যদি জ্বর এসে যায়, সাইনোসাইটিস হয়, তাহলে তো মানে একদম ষোলকলা পূর্ণ যাকে বলে। তো কি করবেন? তো প্রথম কথাই হচ্ছে, বাড়ির মধ্যে রাতে যদি নাক বন্ধ হয়ে যায়, তাহলে বাড়িতে যদি কোনো রকম ওই জাইলোমেটাজোলিন বা অক্সিমেটাজোলিন যদি কোনো ড্রপ থাকে, বাড়িতে যদি থাকে, তাহলে সেটা দিতে পারে। এখানে একটা বিধিসম্মত সতর্কীকরণ করে দেওয়া প্রয়োজন যে এই সমস্ত ড্রপের গায়েও কিন্তু লেখা থাকে এই ড্রপগুলো কিন্তু বেশি দিন ব্যবহার করা উচিত নয়। তার কারণ অন্তত 3 থেকে 4 দিন কি 7 দিন ম্যাক্সিমাম এই ড্রপটা ইউজ করা যেতে পারে। তার কারণ এরপরে এই ড্রপের ওপর আমাদের একটা ডিপেন্ডেন্স তৈরি হয়। ডিপেন্ডেন্স মানে হচ্ছে এই ড্রপটা তারপরে ইউজ করলে আমাদের লাভের থেকে ক্ষতি বেশি হবে। নাকটা এরা খুলবে ঠিকই, আবার নাকটা বন্ধও করে দেবে ওরা। এটাকে বলে রাইনাইটিস মেডিকামেন্টোসা। এটা ট্রিট করা কিন্তু খুব ডিফিকাল্ট। সুতরাং তবে মাঝরাত্রিরে ঘুম আসছে না, নাকের জন্য নাক বন্ধ হয়ে শ্বাস নিতে পারছেন না, সেই মুহূর্তে এক দু ড্রপ নিতেই পারে। এবার এমন একটা জায়গায় আছে যেখানে মাঝরাত হয়ে গেছে, ওষুধের দোকান খোলা নেই, আপনি নাকের ড্রপ আনাতে পারছেন না, তখন কি করবেন? তখন 1 লিটার জল ফুটিয়ে ঠান্ডা করবেন, তার মধ্যে 1 চামচ নুন দেবেন, ফুটিয়ে ঠান্ডা করবেন, ঠান্ডা জল কিন্তু।
রুম টেম্পারেচার, ঠান্ডা বলাটা ভুল হবে, তো সেটাকে অঞ্জলি ভরে নাক দিয়ে টানতে পারেন। সেটা কিন্তু নাকটা অনেক ক্ষেত্রেই নাকে সর্দিগুলো পরিষ্কার করে নাকটাকে। এখন জল আপনি যেখানে যাবেন, পৃথিবীর যেখানে যাবেন সেখানেই পাবেন, নুনও পাবেন এবং ফুটিয়ে ঠান্ডা করার ব্যবস্থাও তো সমস্ত জায়গায় থাকে। তাই এটা যেখানে খুশি, পাহাড়ে, সমুদ্রে, বাড়িতে, মাঝরাতে, যখনই খুশি এটা আপনি করতে পারেন। এটা একটা ঘরোয়া চিকিৎসা। আর দ্বিতীয় যেটা করতে পারেন সেটা হচ্ছে স্টিম নেওয়া। গরম জল ফুটিয়ে সেই যে গরম জলের যে ভাবটা সেটাকে একটা তোয়ালে মাথায় দিয়ে সেই ভাবটা নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই নাক বন্ধ হয়ে রাত্রিরে ঘুম না আসাটা যদি ঘন ঘন হয়, এটা যদি আপনার সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সাইনোসাইটিস হচ্ছে। এবং দিনের পর দিন এইভাবে রাত্রিবেলায় কি সারাদিন নাক বন্ধ হয়ে থাকাটা কিন্তু কোনো কাজের কথা নয়। সেক্ষেত্রে ডাক্তার দেখাবেন এবং চিকিৎসা করাবেন, তখন কিন্তু আর কোনো উপায় নেই, সেই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আপনারা যদি আরও এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও বা টপিকের ওপর জানতে চান, শুনতে চান, তাহলে Dactar Babu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। আর আপনারা যদি আমাকে দেখাতে চান কিংবা কনসাল্ট করতে চান, তাহলে স্ক্রিনে যে নম্বরটা ফুটে উঠেছে সেই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করবেন। ধন্যবাদ।